হরলিক্স খাইও না হরলিক্স এ চিনি হরলিক্স খাবা না অনেক অভিভাবক মনে করো হরলিক্স ব্রেন বাড়বে ব্রেন ধ্বংস হয় এটা নিয়ে পরে বলবো খালি এটুক বললাম হরলিক্স এর দশ গ্রামে সাত গ্রাম চিনি ফালতু জিনিস সত্যি কথা ফালতু আচ্ছা যে জিনিসটা বলতেছিলাম আচ্ছা এই ছোট্ট বাচ্চারা এবং অভিভাবক সবাই এবার গরুর দুধ থেকে এক দুই দিন পরে কি দই পাওয়া যায় না দই থেকে পাওয়া যায় মাখন মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় ঘি বলতো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি মাখনের দাম বেশি না ঘি দাম বেশি আচ্ছা এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়া কি ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে ঘি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাইলে বলো তো দই বাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাইলে কি গরুর দুধ থেকে কি বাবা দই পাবা আর একটু দেরিতে হইলে সবচেয়ে দেরিতে ঘি তাহলে সবাই ঘি খাইতে চাও না চাও না কেন কও না কেন ব্রেইনের জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বললো প্রত্যেক একটু একটু ঘি খাওয়াবেন ব্রেইন অ্যাক্টিভ হয় ব্রেইনের তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না আছে এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে এই জন্য মোবিল টোবিল দি একটু ইয়া করি না এইরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওই রকম মোবিলের মতো কাজ করে হচ্ছে ঘি প্রত্যেক দিন ঘি খাবো একটু করে প্রত্যেক দিন এই ছোট্ট বাচ্চারা আল্লাহর কাজ করতেছ আল্লাহ খুশি হয়েছে কিন্তু তোমাকে দেরিতে দিচ্ছে তাহলে কি দিবে বলতো দেখছেন কি ব্রিলিয়ান কি দিবে তাইলে যত দেরিতে তত কি কি পাবো ঘি পাবো কি পাবো জি আচ্ছা ভালো কাজ করার পরে এই ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাইলে ভালো জিনিস পাবো না কম কম ভালো জিনিস পাবো আচ্ছা এবার শুনো তুমি একটা খারাপ কিছু করতেছো তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে শাস্তি দিছে তাইলে একরকম যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাইলে ভালো না খারাপ খারাপ তাইলে একটা খারাপ কাজ করতে সময় আল্লাহ ধরে নাই তাইলে দেরিতে ধরবে কি না ধরবে তবে আল্লাহ সুযোগ দেয় যদি তুমি ভুল ভুল করার পরে পরে যদি আল্লাহকে বলো আচ্ছা একটা সেটা থেকে যদি আবার ফিরে আসো মনে করো শোনো তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো তারপরে কিছুক্ষণ পরে এসে যদি বলো যে আম্মা এটা আব্বা এটা ভুল করছি আব্বা আম্মা হেসে ফেলে না তারপরে তোমার একটা চকলেট একটা কিছু খাবার দেয় না এইরকম আল্লাহরের ওইখান থেকে আসে বলে আল্লাহ ভুল হইছে আল্লাহ তোমাকে ডাইরেক্ট চকলেট দিবে না কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোয়াবে পরিণত করবে